Hello friends, welcome back to my channel. তো এটা হচ্ছে আমার গাড়ি চালানো শেখার ভিডিও। এটা আমি আপলোড করিনি এতদিন ধরে। আর এটা হচ্ছে ফার্স্ট ডে। ফার্স্ট ডেতে আমি মাঠে গেছিলাম। তো এটা হচ্ছে মাঠে শেখার ভিডিও। তো পুরোটা আমি এই ভিডিওতে শেয়ার করিনি, যতখানি করেছি দেখতে থাকুন। আর এটা হচ্ছে প্রথম দিনে আমি মাঠে গেছিলাম, তো সেটাই আর কি। তো ঘর থেকে বেরিয়ে মাঠে যাওয়ার জন্য, এই মাঠটা না আমাদের ঘর থেকে অনেকটা দূর, তো হ্যাঁ এদিক ক্রস করে যেতে হবে। তো প্রথমে আমরা মাঠের দিকে চলে যাই, তারপর দেখাবো কতখানি আর শিখতে পারি কি না পারি, সব কিছু দেখাবো। আর একদিনে তো আর শেখা যাবে না, তো দেখি কি হয় কি না। তো আমার ভাইও এই মাঠে শিখেছে। তো এখন বেবি একটু ছোট আছে বলে ওকে ভাইয়ের কাছে রেখে গেলাম ঘরে। আর ভয়েস ওভারটা এখন করছি বলে ওর আওয়াজ শোনা যাচ্ছে। তো মাঠে চলে আসছি। আর প্রথম দিন আমার এত বেশি ভয় লেগেছিল, কি বলবো, খুবই ভয় লেগেছিল। আর হচ্ছে প্রথম দিন আমার খুব বেশি ভয়, আমার এমন লাগছিল কি আমি শিখতে পারবো না। তারপর আমার অনেকটা ইজি হয়ে গেছে। আর কতখানি শিখতে পেরেছি আমি এখন বলবো না, দেখতে থাকুন ভিডিও। আর এটা হচ্ছে আমার প্রথম দিনের। তারপর এক দুদিন আমি মাঠে চালিয়েছি, তো সেইগুলো ভিডিও আসবে, রাস্তায় চালিয়ে চালিয়েছি। তো আজকের জন্য টাটা, কাল আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো।